হরে কৃষ্ণ। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন শুরু করি আজকের ভিডিও।
আজ আমরা আলোচনা করব এমন একটি প্রশ্ন নিয়ে যা আমাদের প্রত্যেকের মনে কখনো না কখনো এসেছে, মাংস খাওয়া কি পাপ? ভগবান শ্রীকৃষ্ণ এই বিষয়ে কি বলেছেন, আজ আমরা একটি চমৎকার পৌরাণিক কাহিনীর মাধ্যমে এই সত্যটি জানার চেষ্টা করব। তো চলুন শুরু করি আজকের ভিডিও। একদিন ভগবান শ্রীকৃষ্ণ যমুনার তীরে একটি বিশাল বৃক্ষের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন। বনের শান্ত পরিবেশ শ্রীকৃষ্ণের বাঁশির সুরে যেন আরো মায়াবী হয়ে উঠল। ঠিক তখনই একটি হরিণ অত্যন্ত ভীত অবস্থায় দৌড়ে আসে এবং শ্রীকৃষ্ণের চরণের কাছে তার পেছনে লুকিয়ে পড়ে। হরিণটি ভয়ে থরথর করে কাঁপছিল। শ্রীকৃষ্ণ বাঁশি থামিয়ে পরম মমতার ভরে হরিণটির মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, হে বনের জীব, তোমার কি হয়েছে? তুমি এইভাবে ভয়ে কাঁপছো কেন? কার থেকে লুকানোর চেষ্টা করছো তুমি? শ্রীকৃষ্ণের প্রশ্নের উত্তর দেওয়ার আগেই সেখানে একজন শিকারী উপস্থিত হয়। শিকারী শ্রীকৃষ্ণকে দেখেই বলে ওঠে, হে মহাত্মা, এই হরিণটি আমার শিকার, একে আমি দীর্ঘক্ষণ ধরে তাড়া করছি, এরপর কেবল আমারই অধিকার আছে, দয়া করে একে আমার হাতে তুলে দিন। শ্রীকৃষ্ণ শিকারীর দিকে করুণা ভরে চাইলেন। তিনি বললেন, তুমি কি জানো না যে প্রতিটি জীবের মধ্যে পরমাত্মা বাস করে? তুমি নিজের ক্ষণিকের উদরপূর্তির জন্য একটি নিষ্পাপ প্রাণীর প্রাণ নিতে চাইছো। জীব হত্যা করা মহাপাপ, তুমি কি এই পাপের ভাগী হতে চাও? শিকারী দ্বিধায় পড়ে গেল। সে বলল, প্রভু, আমি আপনার মতো জ্ঞানী নই, আমি জানি না মাংস খেলে পাপ হয় নাকি পুণ্য। আমি তো কেবল আমার জীবিকা নির্বাহ করছি, দয়া করে আমাকে বুঝিয়ে বলুন, মাংস আহার করা কি সত্যি পাপ? শিকারী সরল প্রশ্নে ভগবান শ্রীকৃষ্ণ তাকে ধর্মের গভীর তত্ত্ব দীক্ষিত করলেন। তিনি যা বললেন তা আজও আমাদের জন্য পরম সত্য। শ্রীকৃষ্ণ বললেন, অহিংসা পরম ধর্ম, অর্থাৎ অহিংসাই হলো শ্রেষ্ঠ ধর্ম। যখন আমরা কোনো প্রাণীকে হত্যা করি, আমরা সেই প্রাণীর বাঁচার অধিকার কেড়ে নিই। প্রকৃতিতে যে সম্পদ রয়েছে তা সব জীবের সমান। গীতায় শ্রীকৃষ্ণ আহারকে তিন ভাগে ভাগ করেছেন। ফলমূল, দুগ্ধ এবং শস্য হলো সাত্ত্বিক আহার, যা মনকে শান্ত ও পবিত্র রাখে। অন্যদিকে মাংস বা উগ্র খাদ্য হলো তামসিক বা রাজসিক, যা মানুষের মনে ক্রোধ, আলস্য ও অজ্ঞানতা বৃদ্ধি করে। শ্রীকৃষ্ণ শিকারীকে বোঝালেন যে মাংস খাওয়ার মাধ্যমে আমরা একটি জটিল কর্মবন্ধনে আবদ্ধ হই। যে প্রাণীটিকে আজ হত্যা করা হচ্ছে তার যন্ত্রণার দায়ভার কোনো না কোনো ভাবে হত্যাকারী এবং ভক্ষণকারী উভয়েরই ওপর পড়ে। আপনারা হয়তো অনেকেই ভাবছেন, এই কাহিনী কি একশো পার্সেন্ট সত্য? হিন্দু ধর্মে গরুড় পুরাণ এবং মহাভারতে মাংস আহার এবং জীব হত্যার পরিণতি সম্পর্কে বিশদ বর্ণনা রয়েছে। শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট বলেছেন যে আমাকে ভক্তিভরে পত্র, পুষ্প, ফল এবং জল অর্পণ করে আমি তাই গ্রহণ করি। তিনি কোথাও মাংসের কথা উল্লেখ করেননি। প্রাচীন ঋষিরা বলেছেন যে যে ব্যক্তি অন্যের মাংস দিয়ে নিজের দেহ বৃদ্ধি করতে চায় সে সবথেকে বড় অধর্মী। শ্রীকৃষ্ণ শিকারীকে বুঝিয়ে দিলেন যে শক্তির সঠিক ব্যবহার হলো দুর্বলের রক্ষা করা, তাকে ভক্ষণ করা নয়। পরিশেষে শ্রীকৃষ্ণের কথায় হরিণটি জীবন ফিরে পেল এবং শিকারী শিকার করা ত্যাগ করে অহিংসার পথে চলার শপথ নিল। সনাতন ধর্ম আমাদের শেখায় ভালোবাসা এবং দয়া। মাংস খাওয়া পাপ কিনা তা বিচার করার আগে একবার ভাবুন, নিজের তৃপ্তির জন্য কি অন্য একটি জীবের চিৎকার আমাদের কাম্য? শ্রীকৃষ্ণের বাণী হলো প্রতিটি জীবের মধ্যে ঈশ্বরকে দেখা। এবং আপনারা যদি মনে করেন যে জীব প্রেমই প্রকৃত ধর্ম, তবে ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। আপনাদের মতামত কমেন্টসে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণ।